হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের একটি নতুন একটা আবার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা যারা আপনারা লাইভ করবেন ভাবতেছেন এখন বা লাইভ করতে চাচ্ছেন এবং কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন না, কোনো বোঝাবুঝি দরকার নাই, আপনারা লাইভ শুরু করে দেন। লাইভটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অবশ্যই আমার প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে আপনারা ফলো দিয়ে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু লার্নিং বিষয়ে আমি ভিডিও ছেড়ে থাকি, একটু দেখবেন। আমি এখানে যে ভিডিও আপলোডটা দেয়, যে প্লাস আইকনে চলে গেলাম। প্লাস আইকন থেকে কিন্তু অনেক কিছু আপলোড দেওয়া যায়, কি সেটা আমরা প্লাস আইকনে ক্লিক করলাম। এখানে দেখা আছে পোস্ট, স্টোরি, reels, live. আমি যাবো এখন লাইভে। লাইভে আমি ক্লিক করলাম। লাইভে ক্লিক করার পরিপ্রেক্ষিতে কি আসলো, আমার লাইভের এখানে আসলো। এখানে আমি একটা কিছু আমি যে বিষয় নিয়ে কথা বলবো, লাইভ তো মানুষ করে যেখানে একটা কিছু বিষয় নিয়ে কথা বলে, তাই না? আমি এখানে একটা কিছু আমি লিখে দিলাম। এটা লিখে করে দিয়ে আমি এখানে আমি ডান করে দিলাম। এটা থাকলো এখানে। আরেকটা হলো যে মূল বিষয় যেখানে হলো যে ট্যাক্স, একটা ট্যাক্স এখানে অবশ্যই আপনার এখানে উপরে লেখা আছে পাবলিক, সে পাবলিকে আপনারা ক্লিক করবেন। পাবলিক ক্লিক করার পরও এখানে আবার ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরও সেভ করে দিয়ে দেবেন। দেন তাহলে বেশ অডিয়েন্সের কাছে পৌঁছাবে। এবং আপনি তারপরে চলে যাবেন কোথায়, ট্যাক্সে। এই ট্যাক্সটা মাথার উপরে যে লেখাটা আর কি দেখায়, আমি সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন, এখানে অনেকে লাভ চিহ্ন দেয়। এখানে আমি লাভ চিহ্ন দিলাম। একটা কিছু আমি এখানে আমি লিখবো, একটা কিছু আমি লিখতে চাই, এখান থেকে আমি এটা লিখলাম। এখানে একটা কিছু আমি লিখলাম, লেখার পর এখানে আমি ডান করে দেবো। ডান করে দেওয়ার পর এখানে আবার সেভ চিহ্নটা আছে, সেভ, সেভ। এখানে আমি সেভ করব। সেভ করার পর এখানে শেয়ার নাও করে দিব। শেয়ার নাও হয়ে গেলে এখন গো লাইভ। এখন তো লাইভটা শুরু করে কিন্তু লাইভটা কিন্তু আপনার চালু হয়ে যাবে। ডিয়ার অল ফ্রেন্ড, সবাই কিন্তু বুঝতে পারতেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। এখানে আরও কিছু একটা বলার আছে। এখানে আপনি লাইভ শুরু করলে এখানে মিউট যেটা, এটাও এখান থেকে মিউট করা যায়। মানে আপনি কারোর সাথে লাইভ করতে করতে পরিবারে কেউ কারোর সাথে কথা বলতেই পারেন, তো এখানে আপনারা মিউট করে দেবেন। তারপর আপনার চেহারাটা ঠিক মতো দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন, অবশ্য এখানে তো তারপরে দেখা যাচ্ছে যে এখানে মিউট করার অপশন তো আছে। তারপরে এখানে আপনি ব্যাকে যেতে পারবেন, মানে পিছনের দিকে আপনি এখন কিছু দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু হবে। তবে আমি পিছনে আমি দেখাবো না, পিছনের দিকে আমি যাব না। তো আমি চলে আসলাম আমি এখানে। তো এই হলো আর কি লাইভ করার সিস্টেম। এখানে গো লাইভে ক্লিক করলে কিন্তু লাইভটা কিন্তু হয়ে যাবে। সবাইকে বলবো গো লাইভ হলেই কিন্তু লাইভটা শুরু হয়ে যাবে। অতএব আপনারা কেউ কোনো টেনশন করবেন না, লাইভটা এইভাবে আপনারা সবাই করবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে জিজ্ঞাসা করার ফেসবুক সম্বন্ধে বা কোন ভিডিওটা আপনাদের প্রয়োজন, আমাকে অবশ্যই দয়া করে একটু বলবেন। আমি সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। অবশ্যই সবাইকে বলবো আমার প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য ডিয়ার ফ্রেন্ড সবাইকে এখানে ধন্যবাদ জানাই। Thank you so much. সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাকে বলবেন কমেন্টস করে। Thank you dear friend.